আসসালামু আলাইকুম। দেশ ও জনপদের সংবাদে আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি আমি স্বর্ণা নাগ এবং আমার সাথে সাংকেতিক ভাষায় উপস্থাপন করছেন আহসান হাবিব। আওয়ামী লীগের বিচার ও রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ করার দাবিতে জাতীয় নাগরিক পার্টি এনসিপি আজ রাজধানীর বায়তুল মোকাররমের দক্ষিণ ফটকে এক সমাবেশের আয়োজন করে। সমাবেশে বক্তারা আওয়ামী লীগের বিচার ও সংস্কারের আগে এই দেশে কোনো নির্বাচন হবে না বলে ঘোষণা দেন। সমাবেশে এনসিপির ঢাকা মহানগরীর বিভিন্ন থানা নেতাকর্মীরা অংশগ্রহণ করেন। এনসিপি নেতৃবৃন্দ বলেন, আওয়ামী লীগকে নিষিদ্ধ করার ব্যাপারে অন্তর্বর্তী সরকার থেকে শুরু করে রাজনৈতিক দলগুলোর মধ্যে টাল বাহানা দেখা যাচ্ছে, কিন্তু আওয়ামী লীগ বাংলাদেশে নিষিদ্ধ হবে এ সিদ্ধান্ত জনগণ গত বছরের পাঁচ আগস্টে দিয়েছে। তারা বলেন, কেউ আওয়ামী লীগকে পুনর্বাসন করার চেষ্টা করলে জুলাই যোদ্ধারা তাদের প্রতিহত করবে। মৎস্য প্রাণী সম্পদ উপদেষ্টা ফরিদা আখতার বলেছেন, দেশ বিনির্মাণের অবারিত সুযোগ সৃষ্টি হয়েছে, নারী পুরুষ সকলে মিলে এ সুযোগ কাজে লাগিয়ে ভবিষ্যৎ প্রজন্মের জন্য নিরাপদ বাংলাদেশ করতে হবে। আজ রাজধানীর রাজারবাগ পুলিশ লাইন্স অডিটোরিয়ামে বাংলাদেশ পুলিশ নারী কল্যাণ সমিতি পুনাকের বার্ষিক সমাবেশ ও আনন্দ মেলায় প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। সংগঠনের সভাপতি আফরোজা হেলেনের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান উপদেষ্টার আন্তর্জাতিক বিষয় সংক্রান্ত বিশেষ দূত লুৎফে সিদ্দিকী বক্তব্য রাখেন। ফরিদা আখতার বলেন, সমাজ পরিবর্তন এবং অর্থনৈতিক অগ্রগতি সাধনে নারীদের আরও দক্ষ ও যোগ্য নাগরিক হিসেবে প্রতিষ্ঠিত হতে হবে। প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম বলেছেন, গত সাড়ে পনেরো বছরে শাপলা চত্বর, জঙ্গি অভিযান সহ দেশের বড় বড় ঘটনাগুলোতে সাংবাদিকদের ভূমিকা তদন্তে জাতিসংঘের সহযোগিতা চাইবে বাংলাদেশ। তিনি আজ সকালে চট্টগ্রাম প্রেস ক্লাবে জুলাই বিপ্লব পরবর্তী বাংলাদেশ গণমাধ্যমের চ্যালেঞ্জ শীর্ষক আলোচনা সভায় একথা বলেন। অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার পর দেশের গণমাধ্যম সবচেয়ে বেশি স্বাধীনতা ভোগ করছে উল্লেখ করে তিনি বলেন, বিগত সরকারের সময় বাংলাদেশের সাংবাদিকতা কিভাবে ব্যর্থ হয়েছে তা সারা বিশ্বে তুলে ধরতে হবে।
বারবার বলতে হবে, because আমার আপনার ভাইকেই হয়তোবা দেখা যাচ্ছে যে জঙ্গি সাজিয়ে কেউ ক্রস ফায়ার করেছে, আবার ওই ক্রস ফায়ারের নিউজ আবার অনেকে সাংবাদিকরা কেউ লেজিটিমাইজ করেছে, ভয়ঙ্কর জঙ্গি মাসুদকে মেরে ফেলা হয়েছে। সে আদৌ জঙ্গি ছিল কিনা এটা তো জানি না, কিন্তু নিউজ পেপারের লোকগুলো তো এটা করেছে। ওইটা ওইটা নিয়ে আবার অনেকে দিস্তাকে দিস্তা ফেসবুকে লিখেছে। তো এই যে তখনকার যে জার্নালিজমের যে ফেইলিউরগুলো, সেগুলোও আমরা আমাদের সবাইকে মিলে এটা নিয়ে বলতে হবে, এটা নিয়ে ডিবেট করতে হবে, ডায়ালগ করতে হবে, এটা নিয়ে সেমিনার করতে হবে। আমরা অবশ্যই এটা নিয়ে কিছু কিছু কাজ করছি। আমরা চিন্তা ভাবনা করছি যে আমরা ইউএন এর কাছে যাব, ইউএনকে বলবো যে গত পনেরো বছরের বড় বড় যে ঘটনার সময় আমাদের জার্নালিস্টরা কিভাবে ফেল কর, জার্নালিস্টরা এই ঘটনাগুলো কিভাবে কাভার করেছে, সেটা আমরা ইন্ডিপেন্ডেন্ট একটা অ্যাসেসমেন্ট করতে চাবো। ইন্ডিপেন্ডেন্টলি যাতে তারা বলে যে কোথায় কোথায় জার্নালিস্টরা কি করেছে।
চট্টগ্রাম প্রেস ক্লাব ও চট্টগ্রাম মেট্রোপলিটন সাংবাদিক ইউনিয়ন আয়োজিত আলোচনা সভায় জুলাই পরবর্তী গণমাধ্যমের পরিস্থিতি নিয়ে ধারণাপত্র উপস্থাপন করেন প্রধান উপদেষ্টার ডেপুটি প্রেস সচিব আবুল কালাম আজাদ মজুমদার।
সংবাদ প্রচার বন্ধ রেখেছে। যদিও কোনো চ্যানেলই এসবের আনুষ্ঠানিক কোনো কারণ জানায়নি। সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকে এই ঘটনায় সরকারকে দায়ী করে বক্তব্য দিয়েছেন। আমরা মনে করি এ ধরনের ঘটনায় সরকারকে দায়ী করে বক্তব্য দেওয়া অনভিপ্রেত। সরকারের কোনো কর্তৃপক্ষ চ্যানেলগুলোকে তাদের সাংবাদিকদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার কোনো ধরনের অনুরোধ করেনি। এই ঘটনার একদিন আগে এই তিন সাংবাদিক একজন উপদেষ্টাকে এমন কিছু প্রশ্ন করেছেন যা অনেকের কাছেই মনে হয়েছে উদ্দেশ্যমূলক। এসব প্রশ্নের জবাব সংবাদ সম্মেলনেই দেওয়ার চেষ্টা করেছেন মাননীয় উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকী। সংবাদ সম্মেলনের পর সরকার এ ঘটনায় কোনো প্রতিক্রিয়া দেখায়নি। তবুও সরকারের উপর দায় চাপিয়ে অনেকে পরোক্ষভাবে চ্যানেলগুলোর অন্যায় চাকরিচ্যুতকে ন্যায্যতা দেওয়ার চেষ্টা করেছেন, যেটা আমরা মনে করি অনাকাঙ্ক্ষিত। সরকারের পক্ষে এই চাকরিচ্যুতি ঠেকানো সম্ভব ছিল না, কেননা চ্যানেলগুলো সিদ্ধান্ত নিয়েছে স্বাধীনভাবে।
আরও বক্তব্য রাখেন বাংলাদেশ ফেডারেল সাংবাদিক ইউনিয়নের ভারপ্রাপ্ত সভাপতি ওবায়দুর রহমান শাহীন, সংগঠনের মহাসচিব আব্দুল কাদের গনি, চট্টগ্রাম মেট্রোপলিটন সাংবাদিক ইউনিয়নের প্রেসিডেন্ট শাহনেওয়াজ, চট্টগ্রাম প্রেস ক্লাবের অন্তর্বর্তী কমিটির সদস্য সচিব জাহিদুল করিম কোচি সহ সাংবাদিক নেতৃবৃন্দ। এর আগে চট্টগ্রামে বুদ্ধ জয়ন্তী উপলক্ষে বৌদ্ধদের শান্তি শোভাযাত্রায় অংশ নেন প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম। শান্তি শোভাযাত্রা পরবর্তী সংক্ষিপ্ত আলোচনায় অংশ নিয়ে প্রধান উপদেষ্টা প্রেস সচিব বলেন, বাংলাদেশ সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ। এখানে সকল ধর্মের মানুষ তাদের নিজ নিজ ধর্মীয় আচার অনুষ্ঠান নিরাপদ ও নির্বিঘ্নে পালন করবে। তিনি বলেন, সাম্প্রদায়িক সম্প্রীতির এই বন্ধন আরও অটুট করতে কাজ করছে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, পতিত স্বৈরাচারের দোসররা আবারও মাথাচাড়া দেওয়ার চেষ্টা করছে, এজন্য সব রাজনৈতিক দলকে ঐক্যবদ্ধ হতে হবে। আজ জাতীয় প্রেস ক্লাবে আমার বাংলাদেশ পার্টি বা এবি পার্টির পঞ্চম প্রতিষ্ঠা বার্ষিকীর আলোচনা সভায় তিনি কথা বলেন। আলোচনায় এনসিপির আহ্বায়ক মোহাম্মদ নাহিদ ইসলাম বলেন, বিচার চলাকালীন অতি দ্রুত আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করে রাজনৈতিক ও সাংগঠনিক কার্যক্রম নিষিদ্ধ করতে হবে। প্রতিষ্ঠাবার্ষিকীর আলোচনায় এবি পার্টির চেয়ারম্যান মুজিবুর রহমান ভূঁইয়া মঞ্জু সহ বিভিন্ন রাজনৈতিক ও দলের কেন্দ্রীয় নেতৃবৃন্দ ও বিশিষ্টজনেরা বক্তব্য রাখেন। আরও জানাচ্ছেন কুমার বিশ্বজিৎ রায়।
পঞ্চম বর্ষে পা দিল আমার বাংলাদেশ এবি পার্টি। শুক্রবার জাতীয় প্রেস ক্লাবে দলটির প্রতিষ্ঠা বার্ষিকীর আলোচনায় এক মঞ্চে মিলিত হন দেশের বিভিন্ন রাজনৈতিক দলের শীর্ষ নেতৃবৃন্দ। ভিন্ন মতের রাজনীতি হলেও সভায় উঠে আসে একটি অভিন্ন দাবি, সুশাসনের পথে ফিরে যাক গণতন্ত্র, ফিরুক একটি অবাধ ও নিরপেক্ষ নির্বাচন। আলোচনায় প্রধান অতিথি হিসেবে ভার্চুয়ালি যুক্ত হন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। এ সময় তিনি অন্তর্বর্তী সরকারকে সুনির্দিষ্টভাবে জাতীয় নির্বাচনের রোডম্যাপ ঘোষণার আহ্বান জানান। বলেন, পতিত স্বৈরাচারের দোসররা যাতে মাথাচাড়া দিয়ে উঠতে না পারে সেজন্য দেশের স্বার্থে সব রাজনৈতিক দলকে ঐক্যবদ্ধ থাকতে হবে।
গণতন্ত্রকামী জনগণের স্বাধীনতার বার্তা উপেক্ষা করে পতিত পলাতক স্বৈরাচার দীর্ঘ দেড় দশক স্বাধীন বাংলাদেশকে তাবেদার রাষ্ট্রে পরিণত করেছিল। ভবিষ্যতে যাতে আর কেউ কখনো বাংলাদেশকে তাবেদার রাষ্ট্রে পরিণত করার দুঃসাহস না দেখায়, পরাজিত তাবেদার অপশক্তি তাদের দোসররা আর যেন মাথা ছাড়া দিয়ে উঠতে না পারে, সেটিই হোক বাংলাদেশের আজ এবং আগামী দিনের রাজনৈতিক বন্দোবস্ত।
আলোচনায় গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর বলেন, ঐক্যমতের মাধ্যমে জাতীয় সনদ প্রণয়ন করে নির্বাচনের দিকে এগিয়ে যেতে হবে।
নির্বাচিত সরকারের বিকল্প নাই। নির্বাচিত সরকার না হলে অনির্বাচিত কিংবা এই ধরনের ইন্টারিম গভর্নমেন্ট যতই ভালো হোক সেটা দেশের জন্য আরো নানান সংকট তৈরি করবে। তাই আমি রাজনৈতিক নেতৃবৃন্দকেও বলবো, সংস্কার বাস্তবায়নের উপরে জোর দিন, ঐক্যমত্যের ভিত্তিতে একটা জাতীয় সনদ প্রণয়ন করে আমরা দ্রুতই বাংলাদেশের গণতান্ত্রিক অগ্রযাত্রায় একটা নির্বাচনের দিকে যাত্রা করি।
আর জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক মোহাম্মদ নাহিদ ইসলাম বলেন, অতি দ্রুত আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করে রাজনৈতিক ও সাংগঠনিক কার্যক্রম নিষিদ্ধ করতে হবে।
আমরা যখন বলি জনগণ সিদ্ধান্ত নেবে আওয়ামী লীগের ব্যাপারে, জনগণ সিদ্ধান্ত নিতে পারে দুইটি উপায়, একটি ভোটের মাধ্যমে, একটি রাজপথে তাদের অবস্থান জানান দিয়ে গণ অভ্যুত্থানের মাধ্যমে। একটি যখন গণ অভ্যুত্থান হয়েছে, যেই গণ অভ্যুত্থানে মুজিববাদকে, আওয়ামী লীগকে বাংলাদেশের জনগণ অস্বীকার করেছে এবং জনরোষে সেই ফ্যাসিস্ট সরকারের নেতৃবৃন্দকে দেশ থেকে পালাতে হয়েছে, এরপরে আওয়ামী লীগ বাংলাদেশে রাজনীতি করবে কি করবে না এই আলোচনায় আসলে আসতে পারে না। তো সেই জায়গায় আওয়ামী লীগের নিবন্ধন বাতিলটা এই সময় অতি দ্রুত সময় আসলে করা উচিত। বিচার চলাকালীন সময়ে সাংগঠনিক রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ ঘোষণা করতে হবে এবং বিচারের মধ্য দিয়ে আওয়ামী লীগের একটা চূড়ান্ত ফয়সালা হয়তো আমরা পাবো।
আলোচনায় অংশ নিয়ে বিভিন্ন রাজনৈতিক দলের নেতারাও একমত পোষণ করেন। বলেন, জাতীয় স্বার্থে দল মতের পার্থক্য ভুলে ঐক্যমতে মাধ্যমে এগিয়ে যেতে হবে।
আমরা আপনাদেরকে এই প্রতিশ্রুতি দিচ্ছি যে আমরা যে মধ্যপন্থী ভারসাম্যমূলক রাজনীতি এবং হিংসা হানাহানির বিপরীতে জাতীয় ঐক্য সৃষ্টির রাজনীতি এবং অধিকার ভিত্তিক একটা কল্যাণমূলক বাংলাদেশ গড়ার যে প্রত্যয় এবং সমস্যা সমাধানমূলক রাজনীতি, সেই রাজনীতির পথে আমরা এগিয়ে যাব।
সমস্ত রাজনৈতিক দলগুলো যত বেশি বুদ্ধিমত্তার সঙ্গে নিজেদের সামনের দিকে নেওয়ার চেষ্টা করবেন, তত জাতির কল্যাণ হবে।
বাংলাদেশের জনগণের যে প্রধান অধিকার যেটা প্রাপ্তির জন্য তারা অপেক্ষা করছিল, সেই জিনিসটা তাদেরকে ফেরত দেওয়ার জন্য যখন অঙ্গীকারবদ্ধ হয়ে আমরা নতুন একটা জায়গায় এসেছি, তখন যেন আমরা একসাথে থাকতে পারি।
বাংলাদেশে আমরা সকল রাজনৈতিক পক্ষগুলো আগামী দিনে কিভাবে ঐক্যমতের একটা জায়গা তৈরি করতে পারি। ফ্যাসিবাদী শেখ হাসিনার যে রাজনৈতিক প্রধান দর্শন ছিল যে বাংলাদেশকে বিভক্ত করা, ফ্যাসিবাদের সাথে সাথে তার এই নীতি যেন বাংলাদেশ থেকে চিরতরে উৎখাত হয়। এবি পার্টির আজকের এই পঞ্চম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আমি সেই প্রত্যাশা ব্যক্ত করছি।
অন্তর্বর্তী সরকার মৌলিক প্রশ্নে কনসেনসাসের উপরে দাঁড়াবে, সেইটাই আমাদের আকাঙ্ক্ষা। সেই জায়গা যাতে তারা সব ক্ষেত্রেই মেনটেন করেন।
আলোচনায় অন্যান্যের মধ্যে এবি পার্টির সাধারণ সম্পাদক আসাদুজ্জামান ফুয়াদ, রাষ্ট্রবিজ্ঞানী অধ্যাপক ডক্টর দিলারা চৌধুরী, বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক বক্তব্য রাখেন। Kumar Biswajit Roy, B T V news, Dhaka.
বাজারে কিছুটা হলেও কমেছে সরু চালের দাম। খুচরা পর্যায়ে কেজিতে পাঁচ সাত টাকা পর্যন্ত কমেছে দর। তবে মোটা চাউলের দাম অপরিবর্তিতই আছে। কমতি তালিকা আরও আছে রসুন, আটা, ডাল। তবে আগের মতো বাড়তি দরে বিক্রি হচ্ছে পেঁয়াজ, মুরগি ও ডিম। শাহিদ জাহিদি প্রতিবেদন।
বাজারে কিছুটা হলেও কমেছে সরু চাউলের দাম। কেজিতে দর কমেছে পাঁচ থেকে সাত টাকা পর্যন্ত। ক্রেতারা বলছেন, চাউলের দর কিছুটা কমে এসেছে সত্যি, তবে যেভাবে বেড়েছে কমের এই হার সে তুলনায় সামান্যই।
কিছু চাল নতুন বাইরে গেছে, তো দামও দুই চার টাকা করে, চার টাকা তিন টাকা পার কেজিতে কমছে। পুরান চালের দাম ঠিকই আছে।
ক্রেতারা বলছেন, চাউলের দর সামান্য কমে এসেছে ঠিকই, তবে যে হারে দর বেড়েছে সে তুলনায় এটি অতি সামান্য। তারা বলছেন, চাউলের দর অবশ্যই স্বাভাবিক পর্যায়ে আসা উচিত। বাজারে এখন মূলত দেশি পেঁয়াজই বেশি বিক্রি হয়, আর এই পেঁয়াজের দাম তিন সপ্তাহ ধরেই বাড়তি প্রবণতায়। গেল এক মাসের ব্যবধানে পেঁয়াজের দাম কেজিতে বেড়েছে বিশ থেকে পঁচিশ টাকা। এছাড়া আমদানি করা পেঁয়াজ বিক্রি হচ্ছে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ টাকা কেজি দরে। বাজারে এখন প্রতি কেজি ব্রয়লার মুরগি একশো আশি থেকে একশো নব্বই টাকা এবং সোনালী মুরগি দুইশো ষাট থেকে তিনশো দশ টাকায় বিক্রি হচ্ছে।
ব্রয়লারটা ছিল একশো ষাট থেকে সত্তর টাকা, এখন একশো আশি টাকা কেজি।
আর রমজানের পর থেকে বাড়তে থাকা সবজির দর নিয়েও রয়েছে অস্বস্তি। এদিকে কিছুটা হলেও কমেছে রসুন, আটা এবং ডাল জাতীয় পণ্যের দাম। কোরবানি ঈদ সামনে রেখে অত্যাবশ্যকীয় খাদ্যপণ্যের দাম যাতে সহনীয় পর্যায়ে আনা হয় সেই ব্যাপারে জোর পদক্ষেপ নেওয়ার তাগিদ দিচ্ছেন ভোক্তা সাধারণ। Shahed Zahidi, B T V news, Dhaka.
দু হাজার চব্বিশ সালের গণ অভ্যুত্থানের মাধ্যমে জনমানুষের মাঝে যে আশা আকাঙ্ক্ষা ফুটে উঠেছে তা বাস্তবায়ন করতে না পারলে জাতি হিসেবে আমরা পিছিয়ে যাব বলে মন্তব্য করেছেন প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদ। শুক্রবার ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি মিলনায়তনে বাংলাদেশ ইতিহাস পরিষদের চোদ্দতম দ্বিবার্ষিক সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে তিনি এই মন্তব্য করেন। অনুষ্ঠানে উদ্বোধনী বক্তা হিসেবে উপস্থিত থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ডক্টর নিয়াজ আহমেদ খান বলেন, দেশে এখনও নানা ষড়যন্ত্র চলছে, তাই সকলকে ঐক্যবদ্ধ থেকে রাষ্ট্রকে এগিয়ে নিয়ে যেতে হবে। বাংলাদেশ ইতিহাস পরিষদের আন্তর্জাতিক সম্মেলনে দেশের স্বনামধন্য ইতিহাসবিদগণ পরিষদের সদস্যরা অংশ নেন। প্রধান বিচারপতি বলেন, সময়ের বিশেষ প্রয়োজনে সাড়া দিয়ে রাষ্ট্র গঠনে নিজেদের সংযুক্ত করার এখনই উপযুক্ত সময়। বিচার বিভাগের কাজ আরও গতিশীল করতে পৃথক সচিবালয় গঠনের কাজ চলমান রয়েছে বলেও জানান তিনি।
বলতে চাই যে ইতিহাসের ভুল ত্রুটি এবং এইসব ভুল ত্রুটি থেকে শিক্ষা গ্রহণ করে করে বাংলাদেশকে শান্তি ও সমৃদ্ধির পথে পরিচালিত করার এক দুর্লভ সুযোগ আমাদের সামনে এসেছে। এজন্য প্রয়োজন আমাদের সম্মিলিত প্রচেষ্টা। সকলের প্রতি আমার আহ্বান থাকবে, বাংলাদেশ রাষ্ট্রকে ঢেলে সাজাবার যে সুযোগ আমাদের সামনে এসেছে তাকে কাজে লাগাতে হবে এবং আমাদের প্রত্যেকের নিজস্ব অবস্থান থেকে এই বিষয়ে সর্বোচ্চ অবদান রাখতে হবে।
নারী বিষয়ক সংস্কার কমিশনের কোরআন বিরোধী প্রতিবেদন ও কমিশন বাতিল সহ বিভিন্ন দাবি আদায় বিক্ষোভ সমাবেশের ডাক দিয়েছে হেফাজতে ইসলাম বাংলাদেশ। শনিবার তেসরা মে সোহরাওয়ার্দী উদ্যানে এই কর্মসূচি সফল করার লক্ষ্যে দলটির উদ্যোগে আজ বাদ জুমা রাজধানী বায়তুল মোকাররম জাতীয় মসজিদ প্রাঙ্গণে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়। মিছিল পূর্ব সমাবেশে হেফাজতে ইসলামের কেন্দ্রীয় নায়েবে আমির মহিউদ্দিন রব্বানী, মাওলানা জুনায়েদ আল হাবিব সহ নেতৃবৃন্দ বক্তব্য রাখেন। সংস্কারের নামে ধর্মীয় মূল্যবোধে আঘাত মেনে নেওয়া হবে না উল্লেখ করে বক্তারা বলেন, সমাবেশ সফল করতে সারা দেশে প্রস্তুতি সম্পন্ন হয়েছে এবং হাজার হাজার কর্মী সমর্থক এতে অংশগ্রহণ করবেন। বক্তারা জানান, সংস্কার কমিশনের বিতর্কিত প্রস্তাবগুলো বাতিল করা না হলে মহাসমাবেশ থেকে পরবর্তীতে কঠোর কর্মসূচি ঘোষণা করা হবে। এছাড়া দু হাজার তেরো সালের শাপলা চত্বর সহ দেশের বিভিন্ন স্থানে সংঘটিত গণহত্যার বিচার, ফ্যাসিবাদের আমলে দায়েরকৃত সকল মিথ্যা মামলা প্রত্যাহার, নারী বিষয়ক সংস্কার কমিশনের কুরআন বিরোধী প্রতিবেদন বাতিল ও কমিশন বিলুপ্ত করা, সংবিধানে প্রস্তাবিত বহুতত্ত্ববাদ বাতিল সহ ফিলিস্তিন এবং ভারতে মুসলিম জনগোষ্ঠীর ওপর নিপীড়ন ও গণহত্যা বন্ধের জোর দাবি জানান হেফাজতে ইসলাম বাংলাদেশ। এবারে আবহাওয়ার খবর। আজ আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া ও বিদ্যুৎ চমকানো সহ বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। এছাড়া দেশের অন্যত্র অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। আজ সারা দেশে দিনের তাপমাত্রা এক থেকে দুই ডিগ্রি সেলসিয়াস বৃদ্ধি পেতে পারে এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। আজ দেশের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয় যশোরে পঁয়ত্রিশ দশমিক আট ডিগ্রি সেলসিয়াস। রাজধানী ঢাকার সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয় তেত্রিশ দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস। আর এরই সাথে খবর শেষ করছি। আল্লাহ হাফেজ।